আঠারোশো পঁয়ত্রিশ সালের আঠাশে জানুয়ারি। এবং জেনে রাখুন, এই মেডিকেল কলেজই হচ্ছে এশিয়ার প্রথম মেডিকেল কলেজ, কলকাতা মেডিকেল, ভারতের তো বটেই প্রথম মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজে যখন শুরু হলো আঠারোশো পঁয়ত্রিশ সালে, তখন তার মাধ্যম ছিল ইংরেজি, ইংরেজিতে পড়ানো হতো। আর ইউনিভার্সিটি ছিল, অ্যাফিলিয়েশন ছিল লন্ডন ইউনিভার্সিটির সঙ্গে, কারণ সেই সময় ভারতবর্ষে কোথাও কোনো ইউনিভার্সিটি ছিল না। ভারতবর্ষের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে কলকাতা ইউনিভার্সিটি, সেটা তৈরি হয়েছে আঠারোশো সাতান্ন সালে। আর মেডিকেল কলেজ তৈরি হয়েছে তারও অনেক বছর আগে আঠারোশো পঁয়ত্রিশ সালে। ফলে কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি তখনও। সুতরাং অ্যাফিলিয়েশন পাওয়া গেল লন্ডন ইউনিভার্সিটির কাছ থেকে এবং ইংরেজিতে মাধ্যমে। কিন্তু ইংরেজি মাধ্যমে পড়ানোর জন্যে ছাত্ররা ফেল করতে শুরু করলো। শুধু তাই নয়, লন্ডন ইউনিভার্সিটির অত্যন্ত কড়া পদক্ষেপের জন্য ছাত্ররা ফেল করতে লাগলো। এই কারণে যে উদ্দেশ্যে মেডিকেল কলেজ তৈরি করা হয়েছিল যে কলকাতায় ডাক্তার তৈরি হবে, এই ডাক্তাররা সারা ভারতবর্ষে ডাক্তারি পাশ করে পরিষেবা দিতে লাগবে, ফলে মানুষ পরিষেবা পাবে, স্বাস্থ্য পরিষেবা পাবে, চিকিৎসা পরিষেবা পাবে। এই ছিল উদ্দেশ্য সাহেবদের। উদ্দেশ্য একদম জলাঞ্জলি যাচ্ছে, পাশ করছে দুইজন চারজন করে, এ কি করে হবে? এই জন্য বাংলায় যদি ডাক্তারি পড়ানো যায় এটা ঠিক হলো। এবং সেটা ঠিক হলো আঠারোশো বাহান্ন সালে। আপনারা ভাবুন, সাহেবরা এটা ভেবেছে, আঠারোশো বাহান্ন সালে, প্রায় দেড়শো একশো সত্তর বছর হতে চললো, আঠারোশো বাহান্ন সালে ঠিক হলো যে বাংলায় ডাক্তারি পড়াবে সাহেবরাই এবং সরকার পড়াবে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ ব্রিটিশ গভর্নমেন্ট, এবং সেটা পড়ানো হবে কলকাতা মেডিকেল কলেজ থেকেই। এবং শুরু হলো আঠারোশো বাহান্ন সালে যখন শুরু হলো, প্রশ্ন উঠল কারা ঢুকবে ছাত্র হয়ে, তখন ছাত্রীদের প্রশ্ন আসেনি, কারা ঢুকবে ছাত্র হয়ে। ঠিক হলো যে তিনটে যে স্কুল আছে এই স্কুলের ছাত্রদের নিয়ে আসবো, প্রিমিয়ার ইনস্টিটিউট। প্রথমটা হচ্ছে হিন্দু কলেজ, দ্বিতীয়টা হচ্ছে হেয়ার স্কুল, আর তৃতীয়টা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি স্কুল। এই জেনারেল অ্যাসেম্বলি স্কুলটা আজকে স্কটিশ চার্চ কলেজ। এই তিনটে কলেজ থেকে বা স্কুল থেকে ছাত্ররা আসতে লাগলো মেডিকেল কলেজে বাংলায় ডাক্তারি পড়বে বলে। এবং ঠিক হলো পঞ্চাশ জন ছাত্র প্রথম ভাগ প্রথম বছরে নেওয়া হবে, পরে ঠিক আছে অ্যামেন্ডমেন্ট করা যাবে। কিন্তু প্রথম বছরেই অ্যাপ্লিকেশন জমা করলো তিনশো তিরিশ জন। ভয়ঙ্কর। তাহলে পঞ্চাশটা সিট, তিনশো তিরিশ জন ছাঁটাই করতে হবে, কে ছাঁটাই করবে? তাহলে একটা এন্ট্রান্স এক্সামিনেশন নিতে হবে, প্রবেশিকা পরীক্ষা, যেটা এই তিনশো তিরিশ জন ছাত্র বসবে, বসে এদের মধ্যে যারা পঞ্চাশ জন পাশ করবে তাদেরকে মেডিকেল কলেজে ঢোকানো হবে। আপনারা একটু ভাবুন জয়েন্ট এন্ট্রান্সের কথা। আজকের দিনে জয়েন্ট এন্ট্রান্সটা শুরু হয়েছিল কি এইটিন ফিফটি টুতে, আজকে অন্য রূপে জয়েন্ট এন্ট্রান্স আসলেও শুরু হয়েছিল এইটিন ফিফটি টুতে। এবং কে পরীক্ষা নেবে দেখা হলো যে ওই যে যে দশখানা আইন কানুন মানা তৈরি করা হয়েছে, চার নম্বর ধারায় লেখা রয়েছে এই পরীক্ষাটা, এন্ট্রান্স পরীক্ষাটা নেবেন কলকাতার সংস্কৃত কলেজের প্রিন্সিপাল, তিনি একজন সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট আনতে পারেন। অ্যান্ড ফর্চুনেটলি সেই সময় এইটিন ফিফটি টুতে কলকাতার সংস্কৃত কলেজের প্রিন্সিপাল ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং তাকে এক চিঠি দেওয়া হলো, তিনি চিঠি দিলেন। এই চিঠি আমার কাছে আছে, এখনও রয়েছে, এসব প্রচুর লিখেছি আমি, গবেষণা করেছি প্রচুর, সে চিঠিও রয়েছে। চিঠি লিখছেন কলকাতা মেডিকেল কলেজের principal on behalf of medical education system of British government. তিনি চিঠি লিখলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, বললেন মাস্টারমশাই আপনি আসুন, এসে কলকাতা মেডিকেল কলেজে এই তিনশো তিরিশ জনের পরীক্ষা নিন, পরীক্ষা নিয়ে আমাদের পঞ্চাশ জনকে সিলেক্ট করে দিন। সঙ্গে তিনি যাকে নিয়ে এসেছিলেন, দুজন আনেননি, একজন এনেছিলেন, তিনি ছিলেন ওই সংস্কৃত কলেজের ভাইস প্রিন্সিপাল, তার নাম সবাই জানেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। আর যারা বাংলা জানেন বা শিক্ষক সবাই জানেন। আর দ্বারকানাথ বিদ্যাভূষণের এডিটিংয়ে একটা বিখ্যাত বাংলা পত্রিকা বেরোতো ওই সময়, তার নাম সোমপ্রকাশ, সবাই জানেন আপনারা। এই সোমপ্রকাশ ছিল ইংরেজের শত্রু, এটাও সবাই জানেন। প্রতিষ্ঠা করেছেন বিদ্যাসাগর মশাই। বিদ্যাসাগর মশাই এলেন, এসে মেডিকেল কলেজে এসে একটা কাগজ ধরিয়ে দিলেন প্রিন্সিপাল স্যারকে। প্রিন্সিপাল ছিলেন ডক্টর ফ্রেডারিক জন মোয়াত, তাকে ধরিয়ে দিলেন। ধরিয়ে দিয়ে বললেন এই নিন, এইটা হচ্ছে সিলেবাস, যে তিনশো তিরিশ জন অ্যাপ্লাই করেছে এদের দিয়ে দিন, বলে এইসব করুন। সেই সিলেবাসে, সেই সিলেবাস আছে আমার কাছে, চিঠিটাও আছে আমার কাছে, যে চিঠিটা তিনি দিয়েছেন প্রিন্সিপালকে, সেখানে বলা হলো যে আমরা একটা থিওরি পরীক্ষা নেবো, বসতে হবে লিখিত পরীক্ষা, আর একটা ওরাল পরীক্ষা নেবো। থিওরি পরীক্ষায় জীবন ইতিহাস পড়তে হবে, বিজ্ঞানীদের জীবন ইতিহাস ইত্যাদি ইত্যাদি। থিওরিতে যোগ ভাগ গুণ এবং অনুপাত শিখতে হবে, এটা থিওরিতে। আর থিওরিতে বেতাল পঞ্চবিংশতিটা পড়তে হবে, এইটা। আর প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল না ওরালে, ওরালে ফ্লুয়েন্টলি বাংলা বলতে হবে, ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে হবে, না বলতে পারলে অসুবিধা নেই, বাংলাটা বলতে পারলেই হলো। দারুণভাবে বাংলা লিখতে হবে, ইংরেজি বাংলা বুঝতে পারতে হবে, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এইসব। এবং সঙ্গে বোধ, নীতিবোধ, যে যেটা ওটা বিদ্যাসাগর মশাই লিখেছিলেন, এটা পড়তে হবে, ওখান থেকে আমরা পাবো ওখান থেকে। যথারীতি এইসব পড়ে টড়ে তো সারা রাত ধরে পড়ে তিনশো তিরিশ জন পরীক্ষা দিয়েছিলেন। এবং তারপর কলকাতা মেডিকেল কলেজে যে লেকচার থিয়েটার হলে আমি বসে ক্লাস করেছি, পরে যখন জেনেছি এই লেকচার থিয়েটার হলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাই পরীক্ষা নিয়েছেন এরকম টেবিলে, হাত পা সমস্ত কাঁপতে শুরু করেছিল আমাদের, লোম টোম সব খাড়া হয়ে গেছিলো, বিদ্যাসাগর মশাই এই টেবিলে পরীক্ষা নিয়েছেন, আশ্চর্য খবর। যাই হোক, তো উনি পরীক্ষা নিলেন, পরীক্ষা ওইখানে থিওরি খাতা ছিল, এক এক করে ছাত্ররা আসছে এবং ওরাল পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে।
চলে যাব তিনশো তিরিশ জন, কতজন পাশ করেছিল জানেন? কি মনে হয়? পঞ্চাশটা সিট, কতজন পাশ করেছিল? তিনশো তিরিশ জন পাশ করেছিল মাত্র একুশ জন। মানে ভাবুন আপনারা, সিট ওখানে ফাঁকা থাকবে পঞ্চাশটার মধ্যে একুশটা নেবো, কিন্তু ফাঁকা সিটে কোনো অযোগ্য ছেলেকে ঢোকাবো না। অর্থাৎ যোগ্য যারা তাদেরই একমাত্র নেওয়া হবে। আপনারা বুঝতে পারছেন, আমিও সেই ঘটনাকে আজকের ঘটনার সঙ্গে মেলাতে চাইছি না, কিন্তু মিলে গেছে, কিছু কিছু করার নেই আমার। তো সেই পঞ্চাশটা সিটেও তিনশো তিরিশ জনের মধ্যে মাত্র যোগ্য ছিলেন একুশ জন, না বাকি যে প্রায় একত্রিশ জনকে নেওয়া হয়নি, ওই একুশ জনকে নেওয়া হয়েছে। সাহেবরা এসে কানে কানে বলেছিলেন বিদ্যাসাগর মশাই যে পণ্ডিত মশাই, সিট ফাঁকা যাচ্ছে, যে উদ্দেশ্যে আমরা এই বাংলা বিভাগটা তৈরি করেছি উদ্দেশ্যটাই তো পণ্ড হয়ে যাচ্ছে, আপনি বাকিগুলো একটু করে দিন, পঞ্চাশটা দিয়ে দিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মশাই বলেছিলেন আমাকে পরের বছর থেকে আর ডাকবেন না, উনি উঠে যাচ্ছিলেন, আবার তাকে পায়ে ধরে থামানো হয়েছিল, আপনার কথাই শিরোধার্য। এই ব্যক্তিত্ব ছিল তখন, কিন্তু এখন আর নেই, বুঝতেই পারছেন এই ব্যক্তিত্ব আর নেই। তো যাই হোক, সেই হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি উনিশশো আঠারোশো আটান্ন সাল পর্যন্ত তিনি এক্সামিনার ছিলেন কলকাতা মেডিকেল কলেজে। আটান্ন সালে তিনি সংস্কৃত কলেজ থেকে তেসরা নভেম্বর আঠারোশো আটান্ন সালে তিনি সংস্কৃত কলেজ থেকে প্রিন্সিপালের পদ থেকে রেজিগনেশন দিয়েছিলেন।